দেবের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
লন্ডনে ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমারের থেরাপি শুরু। চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রবক্তা ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসা নিচ্ছেন। ভার্চুয়ালি কানাডা থেকে যুক্ত হয়ে তার ছেলে মিরাজুল মঈন এই তথ্য জানান। চিকিৎসার জন্য তিনি 7 মাস ধরে অসুস্থ এবং গত 6 মাস ধরে লন্ডনে রয়েছেন। বর্তমানে তিনি একমাত্র মেয়ে ইসরাত জাহানের বাসায় থেকে চিকিৎসা গ্রহণ করছেন। ইলিয়াস কাঞ্চনের জামাতা আরিফুল ইসলাম শনিবার 4 অক্টোবর দুপুরে তার বর্তমান স্বাস্থ্য অবস্থা সংবাদ মাধ্যমে জানিয়েছেন। আরিফুল ইসলাম জানান, গত 26 এপ্রিল থেকে আব্বু লন্ডনে আমাদের বাসায় অবস্থান করছেন। হার্লি স্ট্রিট ক্লিনিকের অনকোলজিস্ট ভিনিয়ারের নেতৃত্বে চিকিৎসা চলছে। 5ই আগস্ট উইলিংটন হাসপাতালে অধ্যাপক ডেমেস্ট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারে টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়েছে। পুরো টিউমার অপসারণ করলে জীবন ঝুঁকির পাশাপাশি প্যারালাইসিস ও কথার ক্ষমতা হারানোর সম্ভাবনা থাকায় ডাক্তারদের পরামর্শ মতে আংশিক অপসারণ করা হয়েছিল। আরিফুল ইসলাম আরও জানান, বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। গতকাল শুক্রবার থেকেই টার্গেট থেরাপি শুরু হয়েছে। এটি সপ্তাহে 5 দিন করে 6 সপ্তাহ চলবে এবং পরের 4 সপ্তাহ বিশ্রামে ডাক্তারের পর্যবেক্ষণে থাকবেন। লন্ডনে দীর্ঘ সময় থাকার কারণে ইলিয়াস কাঞ্চন মানসিকভাবে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন। আরিফুল ইসলাম বলেন, আব্বু সবকিছু বুঝেছেন। দীর্ঘ সময় কর্মব্যস্ত জীবন থেকে লন্ডনের ঘরবন্দি জীবন তাকে কিছুটা ভেঙে দিয়েছে। থেরাপির কারণে শরীরও ক্লান্ত, মুঠোফোনে কথা বলা এখন কঠিন। তবুও তিনি নিরাপদ সড়ক চাই সংস্থার কার্যক্রমে আপডেট রাখছেন। আরিফুল ইসলাম শেষ করেন, চিকিৎসা শুরু হওয়ার পর আব্বুর ফোন প্রায় বন্ধ থাকায় অনেকেই হয়তো তার খবর জানতে পারছেন না। সবাই তার সুস্থতার জন্য দোয়া করবেন, যেন তিনি দ্রুত আমাদের মাঝে ফিরে আসতে পারেন।